এই মুহূর্তে এটি ফাইনাল নির্দেশনা, সবাই সবার সাথে যোগাযোগ করে সবাইকে রেডি করে ফেলেন। একেবারে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে রাস্তায় নেমে আমাদের কিন্তু রাজপথ দখলে নিতে হবে। This is final call, I repeat, this is final call. সবাই রেডি।
এবার শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরতাছেন। এইদিকে ছাত্রলীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে, প্রত্যেকটা সমন্বয়কের ফাঁসি হবে, কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগকে পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
খেলা কি শুরু হয়ে গেছে, ইন্টারন্যাশনাল খেলা শুরু হয়ে গেছে। আমি বলি নাই যে এই ঈদের আগেই দেখবেন ভাই রমজান মাসে বড় একটা চমক দেখতে পারবেন আওয়ামী লীগের বাংলাদেশে পুনরায় ফিরে আসার জন্য। কি দেখলেন তো ভাই, শোনেন আরো
সরকারের আওয়ামী লীগকে পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগের ইস্যুগুলোতে দেশ যখন উত্তপ্ত, তখন অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য গভীর রাত থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে অভিযান, সেটা ব্যাপক হারে চোখে পড়ার মতন বৃদ্ধি পেয়েছে।
দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, এই করবো, সেই করবো, হম্বি তাম্বিতে টিকা যায় না। রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে।
দর্শক, হঠাৎ করেই রাজনৈতিক পরিস্থিতি যথেষ্ট পরিমাণে ঘোলাটে হতে শুরু করেছে। আওয়ামী লীগ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানালো জাতীয় নাগরিক পার্টি। এই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি আর নতুন করে কিছু বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরতেছেন। এইদিকে ছাত্রলীগের নেতাকর্মী রাজপথে নেমে গেছে, সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য। দর্শক, বেশি কথা বাড়বো না, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা চরম বাস্তব কথা, মানে কাল কি হবে কেউ জানে না ভাই। হুম মানে সমন্বয়কারীরা তারা বুঝে গেছিল যে তারা দেশে সরকার গঠন করবে এবং তারাই হয়ে গেছে দেশের বাপমা, আর সবাই ভাড়াটিয়া, তাই না? মানে যারা নাকি একাত্তরের আপনার সংবিধান বুকে বা কলিজার ভিতরে লালন পালন করে, যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, তারা কি সবাই গোলাম হয়ে গেছিল। মানে এই সমন্বয়কারীরা গোলাম মনে করছিল। দর্শক বন্ধুরা, আপনারা শুরুতেই যে মিছিলটা দেখলেন এটি হচ্ছে আওয়ামী লীগের আপনার ইফতারির পরে আপনার ঢাকার রাজপথে একটা ছোটখাটো না, অনেক বড় কিন্তু, দেখছেন হ্যাঁ কত বড়, অনেক বড় একটা মিছিল। সেখানে পুলিশ বাহিনী কিংবা এই বৈষম্য আন্দোলনকারী কেউ ছিল? কেউ ছিল আওয়ামী লীগকে ঠেকানোর জন্য? কেউ ছিল না। শুনেন, আরো আছে, এদিকে আসে শুনেন, কানে কানে বলি। সামনে আপনার আওয়ামী লীগ, তারপর হচ্ছে ছাত্রদল আছে না বিএনপির, হ্যাঁ, এবং ইয়ে আছে না বিএনপির, আপনার কাঁধে কাঁধ মিলিয়ে মনে করেন রাজপথে নামবে। কেমন? হাসনাত সার্জিস পারলে একটা দাড়ি না, দাড়ি না, একটা চুল টাইনা পারলে চিরা দেখায়। কেমন? একটা চুল পারলে টাইনা চিরা দেখায়। সামনে আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে তোদের শিক্ষা করার জন্য। ওয়েট অ্যান্ড সি, দেখতে পারবা, প্রত্যেকটা রাজাকার দেখতে পারবা। শুনেন একটা কথা বলি, এতদিন যারা নাকি বলছে যে তুষার ভাই আপনি উল্টাপাল্টা কথা বলেন, আপনার কথায় বাস্তব মিলে পাই না, একে একে সব পাবেন, একে একে কি সবই পাবেন। আমি বলছিলাম কিন্তু যে এই ঈদের আগে কিংবা রমজান মাসে বড় ধরনের একটা কিছু ঘটতে যাচ্ছে। কি মিলল তো কথা? আরো হবে ভাই, এটা তো কিছুই না, সামনে আরো হবে। আজকে যে বক্তব্য দিছে বিএনপি, আগুন জ্বলানোর মতো বক্তব্য, কালকে দেখবেন ইনশাল্লাহ বিএনপি আর আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামবে। এই উপদেষ্টা সমন্বয় গেছে না, এদের হাড্ডি ভাঙবে, হাড্ডি। এদের শিক্ষা করবে, এদের শিক্ষা যদি না করে তারপরে বলেন, তারপরে বলেন। দেখেন ছোট্ট একটা নমুনা, এই যে যে ইফতারির পরে, মানে ইফতারি মনে করে আমার মনে হয় যে ভাই খেজুরটা আর আরেক গ্লাস পানি মুখে নিয়ে সাথে সাথে রাস্তায় নেমে গেছে, সাথে সাথে। যেখানে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের উপরে এই জঙ্গিবাদীরা কি হামলার একটা পরিকল্পনা করছে, সমস্যা নাই, সেখানে আপনার মানে সেনানিবাসে চারো দিক দিয়ে ঘেরাও করা হয়েছে এবং বাংলাদেশে যে তিন বাহিনী আছে, তিন বাহিনীর যে প্রধান আছে সবাই কি একত্র হয়েছে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারের সাথে। অন্যদিকে আপনার একদম ফুল লোডেড নিয়ে মনে করেন বৈশা ছিল সেনাবাহিনী, আসবা আর খাবা, আসবা আর খাবা। তো সার্জিস হাসনাত সমন্বয় একটা কেন গেল না? পিনাকি তো বলছে যে আপনার ওয়াকারকে শেষ করে দিবে, এটা করবে ওটা করবে, ওয়াকারকে ইন্ডিয়া পাঠাবে। হুম, তো আপনারা কেন গেলেন না বলেন তো? আপনি বলেন তো ভাই কেন গেলেন না? হ্যাঁ গেলেন না কেন? গেতেন? এই যে আওয়ামী লীগ যে ইফতারির পরে যে সমাবেশটা করলো, যে মিছিলটা করলো, একটা চুল ছিঁড়তে পারছেন? পারছেন চুল ছিঁড়তে? পারেন নাই তো, তো পারবেনও না। সামনে দেখেন এখন থেকে আপনাদের কি পতন শুরু, সামনে আপনাদের হাড্ডি ভাঙবে, হাড্ডি। আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে হাড্ডি ভাঙবে। কারণ বিএনপি বর্তমান বুঝে গেছে যে এরা যেই আপনার মাস্টার মাইন্ডে প্রতিনিয়ত আগাচ্ছে, এতে আমার ক্ষমতায় যাওয়ার মানে হুগা মারা সারা আকাশ ভরা তারা হয়ে যাবো। সরি গাইস, বলতে বাধ্য হলাম।
ঠিক আছে? এর জন্যই বর্তমান বিএনপি পুনরায় আপনার আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলাবে, দেখে নিয়েন, শুধুমাত্র এদের হাড্ডি ভাঙার জন্য। এই সমন্বয়কারীরা পালাতে শুরু করছে রে ভাই। আজকে আমি এত আনন্দ, বিশ্বাস করেন, যখন ইফতারিটা খুললাম সাথে সাথে ইফতারির পরে মোবাইলটা নিলাম আর দেখলাম এই ভিডিওটা। উফ উফ ভাই, কি যে আনন্দ না, বেশ আনন্দ রে ভাই, অনেক ভালো লাগতেছে সত্যি কথা। যারা নাকি স্বাধীনতা বিরোধী, যারা নাকি জঙ্গিবাদী, এরা বা এদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে, দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। শুধু এটাই না, এখন থেকে প্রতিনিয়ত দেখবেন রাজপথে আওয়ামী লীগের আরো ভয়ঙ্কর রূপে রাজপথে তারা নামবে, বড় বড় মিছিল মিটিং নিয়ে, কিচ্ছু করতে পারবে না, একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না, দেখতে পারবেন।
কোনো এক অদৃশ্য শক্তির জাদুর কলকাঠিতে হঠাৎ করে উত্তাল বাংলাদেশের রাজনীতির মাঠ। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া নাকি আসলে হাসনাতের বক্তব্য সঠিক? তবে পরিস্থিতি যা ধারণ করেছে, কেউ কেউ বলছে যে আপনারা যখন ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন তখন কি জনগণকে সাথে নিয়ে গিয়েছেন? দেন দরবারে হিসাবে নিকাশে মেলে নাই, তারপরে এসে দশ দিন পর আপনি সেনাবাহিনী সম্পর্কে, ক্যান্টনমেন্ট সম্পর্কে বক্তব্য দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। এই কথা বলছিল ছাত্র অধিকার পরিষদের আপনার যে ইয়ে আছে, কি বলা হয় যে রাশেদ খান। আবার কেউ কেউ বলছেন যে না, সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে সারা দেশে। অপরদিকে আসিফ মাহমুদ সরকারের উপদেষ্টা বলছিলেন, পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সংগ্রাম করত সরকারের বিরুদ্ধে বা রাষ্ট্রের যে তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের বিরুদ্ধে। তার মানে এই সশস্ত্র সংগ্রামের জন্য যে মেশিনারিজগুলো দরকার ছিল, কোথায় আছে সেই মেশিনারিজগুলো? পাঁচই আগস্টের আগে বাংলাদেশের বিভিন্ন জেলখানাগুলো ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, বিভিন্ন থানা খোয়া গেছে হাজার হাজার সরকারি লাইসেন্সধারী অস্ত্র, এখনো সেগুলো উদ্ধারে অভিযান চলছে। আর এরই মাঝখানে যখন আমরা দেখছি এক উত্তেজনাকর পরিস্থিতি, তখন সেনাবাহিনী কিন্তু গভীর রাত থেকে তাদের মিশনটা আরো কঠিনভাবে সামলে এনেছেন। গতকালকে দিনভর নানান উত্তেজনার রাজনৈতিক বক্তব্য, ইভেন সরকারের আওয়ামী লীগকে পুনর্বাসন বা রিফাইন্ড আওয়ামী লীগ এই ইস্যুগুলোতে দেশ যখন উত্তপ্ত, তখন অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য গভীর রাত থেকে ঢাকা সহ বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর যে অভিযান, সেটা ব্যাপক হারে চোখে পড়ার মতন বৃদ্ধি পেয়েছে। মানুষকে পরিবহনকারী যানবাহন হোক অথবা ব্যক্তিগত প্রাইভেট কার হোক বা হুন্ডা হোক অথবা আপনি যাই বহন করছেন, কড়া তল্লাশি আমরা দেখছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। সেনাবাহিনী বলছে আশু পরিস্থিতিকে নিয়ন্ত্রণের জন্য এবং যে কোনো মানে কি বলা হয় যে সার্বভৌমত্বের প্রতি হুমকি অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য যে মেকানিজম চলছে সেগুলোর বিরুদ্ধে সরকার বা বাংলাদেশ সেনাবাহিনী সজাগ রয়েছে। এছাড়া আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও বিভিন্ন জায়গায় ব্যাপক অবনতি ঘটেছে। সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঘটছে। আর এর জন্য সেনাবাহিনী এই ধারাবাহিক রেড বা ব্লক চালিয়ে যাবে। ছাত্র উপদেষ্টাদের সাবেক এবং সমন্বয়কদের যে নানান বক্তব্য, সেগুলোর প্রেক্ষিতে এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোন রকম বক্তব্য কিন্তু আসেনি। তবে সাংবাদিক ইলিয়াস তিনি আবার অনেকটা ক্ষিপ্ত এই ছাত্র উপদেষ্টাদের প্রতি। আমরা অন্য একটা ভিডিওতে তার কথাগুলো বলবো। তবে আমরা বাংলাদেশের মানুষ মনে করি যে এই রাষ্ট্রটা সকলের, কোনো একটা ব্যক্তির কথায়, কোনো একজনের কথায় পুরা সেনাবাহিনীকে আমরা জাজমেন্টের দিকে তুলে দিব কারো ব্যক্তিগত স্বার্থে, আমি ওই জায়গায় একমত নই। পৃথিবীর কোনো রাষ্ট্র স্থিতিশীল থাকবে না যেই রাষ্ট্রের সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। যে রাষ্ট্রের সেনাবাহিনীকে আপনি চুলকাবেন, তারপর তারা সশস্ত্র সংগ্রামে নামবে, তাদের মধ্যে বিভাজন তৈরি হবে, জুনিয়র সিনিয়র অফিসারের লাগালাগি হবে, সেনাবাহিনী ভেঙে যাবে। আর এই সুযোগটাই সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হবে। কার প্রেসক্রিপশনে কি চলছে এতটুকু জানি না। আমরাও চাই আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, গণহত্যা করেছে, ফেসিবাদ, গুমহুন যেগুলোতে যারা জড়িত প্রত্যেকের বিচার হোক। কিন্তু সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে পায়তারা চলছে, সেখানে আমাদের স্পষ্ট অবস্থান দেশের প্রতি সেনাবাহিনীর সাথে। আর আমি এখন অন্তর থেকে বিশ্বাস করি, পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী রুখে না দাঁড়াতো, তাহলে কিন্তু আজকের এই নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকে খুঁজে পাওয়া যেত না। সুতরাং সেনাবাহিনী নিয়ে কি হচ্ছে জানি না, তবে আমাদের অবস্থান সেনাবাহিনীর সাথে। দিন শেষে বিশ্বাস করি দেশের জন্য সেনাবাহিনী কাজ করে, কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, বিশেষ গোষ্ঠীর উদ্দেশ্যে না।
দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, এই করবো, সেই করবো, হম্বি তাম্বিতে টিকা যায় না। রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে, দেন দরবার করে, যখন এই ভাগ বাটোয়ারাই ঠিকঠাক মিল হয় না, ঠিক তখন এই জনগণের সামনে হাজির হয়। আজকে অনেকেই হম্বি তম্বি দেখান, আজকে কথিত ছাত্র নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে বৈঠক করেন, অমুক জায়গায় গিয়ে বৈঠক করেন। আরে ব্যাক করে দল, তোমাদেরকে এই বাংলাদেশের একক মালিকানা কারা দিয়েছে? ক্যান্টনমেন্টে বৈঠক হয়, তোমরা বলতে পারো না আমরা এককভাবে মিটিং করতে পারবো না, আমরা এককভাবে বৈঠকে যেতে পারি না, কারণ এই বিপ্লবে বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, বাংলাদেশের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। এদেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ, সম্মিলিত বিক্ষোভের মাধ্যমে এই বিপ্লব সাধিত হয়েছে। আজকে তোমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিলে, টেলিফোন করলে এক লাফে দৌড়ে মিটিংয়ে যাও, আর যখন দেন দরবার ঠিক হয় না, বাইরে এসে ফেসবুকে পোস্ট করো আমাদের সাথে এই তারা আহ্বান জানিয়েছিল। What is this? এসব স্টুপিডিটি তোমাদের বন্ধ করতে হবে। যখন মিটিং কল করে তোমরা জাতির উদ্দেশ্যে কেন বলো না আমাদেরকে ক্যান্টনমেন্টে ডাক দিয়েছে, আমাদেরকে সচিবালয়ে ডাক দিয়েছে, আমরা যাবো কিনা জনগণ মতামত দেন। এরাই বলে তারা নাকি জনগণের প্রতিনিধি, তারা নাকি একমাত্র দাবিদার। তাহলে ওই ক্যান্টনমেন্টে হাসনাত সার্জিসরা যখন যায়, তারা কি জনগণের মতামত দিয়ে যায়? আপনাদের মতামত দিয়েছে? যাওয়ার আগে বলেছে জনগণকে? বলে নাই। হয়তোবা সেখানে তাদের দেন দরবার ঠিক মতো হয় না, এরপরে এসে জনগণের সামনে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা বানানোর জন্য তুলে ধরার চেষ্টা করে। দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, এই করবো, সেই করবো, হম্বি তাম্বিতে টিকা যায় না। রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে, দেন দরবার করে, যখন এই ভাগ বাটোয়ারাই ঠিকঠাক মিল হয় না, ঠিক তখন এই জনগণের সামনে হাজির হয়। কিছুদিন আগে ঢাকার একশোটি সিটি কর্পোরেশনের ওয়ার্ডে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য ওয়ার্ড কমিশনারের পদে ভাইবা নিয়েছে কারা? কথিত ছাত্র নেতারা। এদেরকে এই রাষ্ট্রীয় দায়িত্ব কারা দিয়েছে? এই প্রশ্নটি করেন। কিছুদিন আগে ওয়াসাতে প্রায় দেড় শতাধিক নিয়োগে এই সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন, সুপারিশ করেছেন। এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ, আজকে প্রত্যেকটা সরকারি দপ্তর, অফিস, আদালত, অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন, এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন। আর যখন এই নানান নিউজ বের হয় তখন এই এরা ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুগণ, আমরা গত তিন দিন আগে স্পষ্ট করে বলেছি, এই সরকারের মধ্যে ইতিমধ্যে যে দুজন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি রয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদেরকে আমরা পনেরো দিনের আলটিমেটাম দিয়েছি। এরা আর কোনো ছাত্র প্রতিনিধি নয়, এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি। এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয়, সুতরাং এই সরকারে কোনো রাজনৈতিক দলের ম্যান্ডেট দিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না। তাই মাহফুজ আলম, আসিফ মাহমুদকে অনতিবিলম্বে পনেরো দিনের মধ্যে পদত্যাগ করতে হবে। তারা যদি পদত্যাগ না করে, পনেরো দিন পার হওয়ার পরে বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিয়ে যা যা করার আমরা তাই করব। মনে রাখবেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় গণ অধিকার পরিষদ সেটা ভালো জানে।
দর্শক, হঠাৎ করেই রাজনৈতিক পরিস্থিতি যথেষ্ট পরিমাণে ঘোলাটে হতে শুরু করেছে। আওয়ামী লীগ প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানালো জাতীয় নাগরিক পার্টি। এই প্রথম প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানানো হয়েছে। গত রাতে, আগের রাতে এবং গতকালকে সারাদিন প্রধান উপদেষ্টার এই বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে মিছিল হয়েছে এবং সেখানে একটাই দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের নেই, এই বক্তব্যের তীব্র প্রতিবাদ করছে এনসিপি, ছাত্রদের গঠিত যে নতুন দল, সেই দল যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল। এবং প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর তো পরশু রাতেই বাদ প্রতিবাদ হয়েছে। গতকালকে বিভিন্ন সংগঠন সারাদিনই মিছিল করেছে এবং প্রধান উপদেষ্টার বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হয়েছে। এবং আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি এই প্রথমবার যাদের সমর্থনে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টাকে আজকে এনসিপি যারা বলতে গেলে ক্ষমতায় বসিয়েছে, সেই এনসিপি ছাত্রদের দল, তারা ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিবাদ জানালো এবং খুব কড়া ভাষায় সেই প্রতিবাদটা। দর্শক, জরুরি সংবাদ সম্মেলন করেছে এনসিপি, সেখানে নাহিদ ইসলাম নিন্দা জানিয়েছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই, প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের নিন্দা জানাচ্ছে এনসিপি, বলেছেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এই সংবাদ সম্মেলনে তিনি বলছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে নাহিদ ইসলাম বলছেন, আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, গুম, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদ থেকে এই ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই বলে বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলকে জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার এই বক্তব্যের পর বৃহস্পতিবার রাতেই প্রতিবাদ মিছিল হয়েছে, গতকালকেও প্রতিবাদ হয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রতিক্রিয়া সংবাদ সম্মেলনে তুলে ধরেন নাহিদ ইসলাম। তিনি বলছেন, লিখিত বক্তব্যে বলছেন, ছাত্র নাগরিক অভ্যুত্থানে সাত মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচারে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। যদিও বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে এই মাসের মধ্যেই একটা বিচারের দৃশ্যমান অগ্রগতি পাওয়া যাবে বা তারা দৃশ্যমান করবে আর কি, তারপরেও এনসিপি বলছে যে দৃশ্যমান অগ্রগতি নেই। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে বাংলাদেশের সংগঠিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের সামিল। আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরও বিচার প্রক্রিয়ার ধীর গতি অত্যন্ত নিন্দনীয়। জাতীয় নাগরিক পার্টি অবিলম্বে জুলাই গণহত্যা সহ বিগত ফ্যাসিবাদী রেজিমে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। লিখিত বক্তব্যে নাহিদ ইসলাম বলছেন যে সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকার নেই, আমরা এই বক্তব্যের নিন্দা জানাই। যদিও জাতিসংঘের প্রতিবেদনের কথা বলা হচ্ছে যে তারা বলেছে এই গণহত্যার দায় শেখ হাসিনা সহ তার ঊর্ধ্বতন কর্মকর্তা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেছেন কোনো ধরনের টানাটানি না করে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। তাছাড়া আজকের এই ভিডিওতে নতুন করে আরো কিছু প্রতিবেদন শুনতে পারলেন, আপডেট প্রতিবেদন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা ভয়ঙ্কর হয়ে ফিরতেছেন, শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতেছেন এমনই গোয়েন্দা সংস্থায় জানা গেছে, কারণ যুক্তরাষ্ট্র থেকে তাকে পাওয়ার দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে আবারও পুনর্বাসন করার চেষ্টা করতেছে, পুনর্বাসন করবেই যে কোনো মূল্যে। এইদিকে সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে তাদেরকে আটক করা হবে। যাই হোক দর্শক, এ সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে চাচ্ছি না। আপনারা যদি এ সম্পর্কে কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।